সংগ্রামী মাছকাজিরচরবাসী, আজকে আমরা আপনাদের মাঝে এসেছি ইসলামের একটি সুমহান দাওয়াত নিয়ে। আমরা এসেছি পীর সাহেব চরমোনাইয়ের বার্তা আপনাদের কাছে পৌঁছে দিতে। এই মাঝখানির চরের মানুষ তারা কি পীর সাহেব চরমোনাইকে চিনে কি চিনে না বলেন? এখান থেকে একটু দূরেই চরমোনাই ইউনিয়ন। এদেশের মানুষ পীর সাহেব চরমোনাইকে চিনে এবং জানে এবং বুঝে। আগামী 12 তারিখ সারাদিনের যে নির্বাচন রয়েছে, এই নির্বাচনটা গতানুগতিক কোন নির্বাচন নয়। এই নির্বাচনটা বাংলাদেশের ভাগ্যের পরিবর্তনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন, ঠিক কিনা? আজকে আমাদের এই আসনে যিনি প্রার্থী হয়েছেন, আজকে আমরা যেই দলের পক্ষ থেকে এসেছি, আমাদের আমির হযরত পীর সাহেব চরমোনাই গতকালকে ইশতেহারের মাধ্যমে আগামীর বাংলাদেশ তিনি কেমন দেখতে চান সেই ইশতেহার তিনি ঘোষণা করেছেন। পীর সাহেব চরমোনাই স্পষ্ট বার্তা দিয়েছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের ক্ষমতায় গেলে তাহলে বাংলাদেশে শরিয়া আইন প্রাধান্য পাবে। পীর সাহেব চরমোনাই বলেছেন, ইসলামী আন্দোলন সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলে বাংলাদেশে কোরআনের শাসন কায়েম হবে। অতএব কথাবার্তা স্পষ্ট, বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত। এক দল কোরআনের শাসন চায়, আর অন্য যারা আছে তারা কোরআনের শাসন চায় না। তারা শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা হোক এটা তারা চায় না। আমরা অত্যন্ত পরিতাপের বিষয় গতকালকে দেখেছি, একটি ইসলামী দল তারাও ইশতেহার ঘোষণা করেছে। তাদের ইশতেহার আমরা তন্ন তন্ন করে খুঁজেছি, কি আছে ইশতেহারে। সেখানে আমরা দেখেছি একটি বারের জন্য তারা কোরআন সুন্নাহর কথা বলে নাই, একটি বারের তারা কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা হবে সেই কথা তারা বলে নাই, কিন্তু আমরা বাস্তবে পথে ঘাটে গ্রামে গঞ্জে কি দেখি? তাদের কর্মীরা জান্নাতের টিকিটের বিনিময়ে ভোট চায়, কিন্তু তাদের ইশতেহারে তো কোরআনের কথা নেই, তাদের ইশতেহারে তো ইসলামী হুকুমতের কথা নেই, তাদের ইশতেহারে কোরআন সুন্নাহর আইনের কথা নেই। অতএব এই ধোঁকাবাজদের থেকে সাবধান থাকতে হবে, এই বাটপারদের থেকে সাবধান থাকতে হবে। যারা মাঠে ময়দানে আল্লাহ আল্লাহ রসুলের দোহাই দিয়ে মানুষের কাছে ভোট চাইবে আর তলে তলে আমেরিকার সাথে চুক্তি করবে, সেটা দেশের মানুষ মেনে নেবে না। সংগ্রামী ভাইরা আমার, এই জন্য আমরা যারা এসেছি, আমরা পাড়ায় গ্রামে মহল্লায় আমার মায়ের কাছে, বোনের কাছে, দাদার কাছে, দাদির কাছে এই বার্তা পৌঁছে দিতে হবে, ইসলামী শরিয়া আইনের পক্ষের একমাত্র শক্তি হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। অন্য কেউ ইসলামী শরিয়ার কথা বলে নাই, তারা তাদের ইশতেহারে বলতে সাহস পায় নাই। অতএব যদি এদেশের বাংলার মানুষ, যদি এই আলিমাবাদের মানুষ, যদি ইসলাম প্রিয় মানুষ থেকে থাকে, তাদের ভোট হবে শান্তির প্রতি হাত পাখার পক্ষে। মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানানোর সেই সময় আর এখন নেই, সেই সময় আর এখন নেই। এখন 2026। এই সময় কেউ যদি নিজেকে অতি চালাক মনে করে, তার থেকে বোকা আর কেউ নেই। মানুষ এখন সবকিছু জানে এবং বুঝে। এই জন্য সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মাঝকাজির চরে আজকে যেই ভাইরা, যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আগামী 12 তারিখ আপনারা কেন্দ্রে যাবেন এবং হাত পাখার পক্ষে ভোট দিবেন। হাত পাখার পক্ষে যদি আপনার ভোট যায়, তাহলে সেটা হবে ইসলামী শরিয়া আইনের পক্ষের ভোট। হাত পাখার পক্ষে যদি আপনার ভোট যায়, সেটা হবে বাংলাদেশের আলেম ওলামারা, এদেশের সকল আলেম ওলামা আজকে সমর্থন দিয়েছে। ওই ফেতনাবাজ গোষ্ঠী থেকে তারা মুক্ত থাকার জন্য বাংলাদেশের আপামর জনতার প্রতি তারা আহ্বান জানিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই জন্য আমরা মানুষের কাছে কাছে ধারে ধারে গিয়ে বলবো এবং যাদের কাছে আজকে আওয়াজ পড়ছে তাদের প্রতি অনুরোধ করব, আপনি একটা বারের জন্য হলেও হাত পাখাকে ভোট দিয়ে ক্ষমতায়ন করে দেখেন, সৈয়দ আবুল খায়েরকে সংসদে পাঠিয়ে দেখেন, তিনি।
আপনাদের হককে নষ্ট করবেন না ইনশাআল্লাহ। তিনি এখানে কেন এসেছেন? তিনি এমন কোন অভাবে পড়ে এখানে আসেন নাই, তার এমন কোন সম্মানের প্রয়োজন নেই যেই সম্মানের জন্য তিনি এসেছেন। তিনি আসছেন এই অবহেলিত জনগোষ্ঠীর ভাগ্যের পরিবর্তনের জন্য। এই জন্য আগামী 12 তারিখ আমরা এই অঞ্চল থেকে হাত পাখাকে বিজয় করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা যদি চান, বলে অনেকেই এরকম কথা বলতে চায়, হাত পাখাকে ভোট দিলে কি হয়ে যাবে কিনা? অবশ্যই হবে। আমরা সবাই মিলে ভোট দিয়ে অবশ্যই আবুল খায়ের ভাইকে আমরা ওই সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। এই জন্য সবাই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।